প্রায় ৫০০০ বছর আগে ঘটে যাওয়া মহাভারতের ঘটনাগুলোকে ডিজিটাল মিডিয়াতে চিত্রায়ন করা অত্যন্ত দুরূহ এবং দুঃসাধ্য একটি কাজ। তবে বিপুল পরিমাণ অর্থ, সময় ও শ্রম বিনিয়োগ করে ২০১৩ সালে স্বস্তিক প্রোডাকশনের ব্যানারে নির্মিত এবং স্টার প্লাসে প্রচারিত হয়েছিল মহাভারত সিরিয়ালটি। এবং এই সিরিয়ালটি ছিল সেই সময় পর্যন্ত ভারতীয় টিভি সিরিয়ালের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ধারাবাহিক। আপনি জেনে আশ্চর্য হবেন, প্রায় ৪৫০ বই পুস্তক অধ্যয়ন করে, ৪ বছর ধরে রিসার্চ করে এবং ১০০ কোটি রুপি বাজেটে নির্মাণ করা হয়েছিল এই মহাভারত সিরিয়ালটি। তাছাড়া বিজ্ঞাপন ও বিপণনের উদ্দেশ্যে ব্যয় করা হয়েছিল আরও ২০ কোটি টাকা। এখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, তাহলে মহাভারতের অভিনেতা অভিনেত্রীরা কে কত পারিশ্রমিক পেয়েছিলেন? আসলে অফিসিয়ালি স্বস্তিক প্রোডাকশনের পক্ষ থেকে পারিশ্রমিকের অঙ্ক প্রকাশ করা হয়নি। তবে বিভিন্ন পত্রপত্রিকা এবং অভিনেতা প্রযোজকদের সাক্ষাৎকার থেকে এ বিষয়ে একটা মোটামুটি ধারণা পাওয়া যায়। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক মহাভারতের অভিনেতা অভিনেত্রীরা এই সিরিয়ালে অভিনয় করে কে কত পারিশ্রমিক পেয়েছিলেন। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ১. সত্যবতী। মহাভারতের এক অতি প্রভাবশালী নারী চরিত্র হচ্ছেন রাজমাতা সত্যবতী। মহাভারত সিরিয়ালে এই চরিত্রে অভিনয় করেছিলেন বাঙালি অভিনেত্রী সায়ন্তনী ঘোষ। এই সিরিয়ালে তার অভিনীত এপিসোডের সংখ্যা ছিল ১২৪টি এবং প্রত্যেক এপিসোডে ২০,০০০ টাকা হিসেবে তিনি এই সিরিয়াল থেকে সর্বমোট পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ২৫ লক্ষ টাকা। ২. পাণ্ডু। মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র পাণ্ডু চরিত্রে রূপদান করেছিলেন অরুণ সিং রানা নামের এই অভিনেতা। প্রাপ্ত তথ্যমতে তিনি এই সিরিয়ালে ১২৪টি এপিসোডে অভিনয় করেছিলেন এবং প্রত্যেক এপিসোড থেকে তিনি পারিশ্রমিক হিসেবে লাভ করেছিলেন ২০,০০০ টাকা। সুতরাং সমগ্র সিরিয়ালে অভিনয় করার জন্য তিনি সর্বমোট পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ২৫ লক্ষ টাকা। ৩. দুঃশাসন। মহাভারতের অন্যতম খলনায়ক ছিলেন দুঃশাসন। আসুরিক প্রবৃত্তি সম্পন্ন এবং ক্রূর এই চরিত্রটিকে রূপদান করেছিলেন নির্ভয় ওয়াধওয়া নামক এই বলিষ্ঠ অভিনেতা। সূত্র বলছে, এই সিরিয়ালে অভিনয়ের পারিশ্রমিক হিসেবে প্রত্যেক এপিসোডে ২০,০০০ টাকা প্রাপ্ত হতেন তিনি। নির্ভয় ওয়াধওয়া এই সিরিয়ালে অভিনয় করেছিলেন মোট ১৭৯টি এপিসোডে। এ থেকে অনুমান করা যায়, মহাভারত সিরিয়াল থেকে তিনি প্রায় ৩৬ লক্ষ টাকা পারিশ্রমিক হিসেবে প্রাপ্ত হয়েছিলেন। ৪. অশ্বত্থামা। মহাভারতের এক দুর্ধর্ষ চরিত্র অশ্বত্থামা।
গুরু দ্রোণাচার্যের পুত্র, দুষ্ট দুর্যোধনের পরম মিত্র এবং অপ্রতিরোধ্য যোদ্ধা শিবাংশ অশ্বত্থামার চরিত্রে অভিনয় করেছিলেন অঙ্কিত মোহন নামের এই অভিনেতা। জানা যায়, মহাভারত সিরিয়ালে অভিনয় করার জন্য তিনি প্রত্যেক এপিসোডে ২০,০০০ টাকা পারিশ্রমিক প্রাপ্ত হতেন এবং তার অভিনীত ২৫৩টি এপিসোড থেকে তার মোট প্রাপ্তি প্রায় ৫০ লক্ষ টাকা। ৫. সুভদ্রা। মহাভারত সিরিয়ালে ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী যোগমায়া এবং অর্জুনের পত্নী সুভদ্রার চরিত্রে অভিনয় করেছিলেন বিভা আনন্দ নামের এই অভিনেত্রী। সূত্রমতে তিনি প্রত্যেক এপিসোড থেকে পারিশ্রমিক হিসেবে প্রাপ্ত হতেন ২৫,০০০ টাকা। সেই হিসেবে ১৭৩টি এপিসোডে অভিনয় করা বিভা আনন্দ সর্বমোট পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ৪৩ লক্ষ টাকা। ৬. দ্রোণাচার্য। কুরুপাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্য মহাভারতের এক অতি গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রধান চরিত্র। এই চরিত্রে অভিনয় করেছিলেন নিসার খান নামের এই বলিষ্ঠ অভিনেতা। সূত্র বলছে, মহাভারতের প্রত্যেক এপিসোডে ২৫,০০০ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন তিনি এবং ২৫৩টি এপিসোডে অভিনয় করে তিনি সর্বসাকুল্যে পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ৬৩ লক্ষ টাকা। ৭. বিদুর। দাসীর গর্ভে জন্ম নেওয়া যমরাজের পার্থিব অবতার ছিলেন মহামতি বিদুর। স্টার প্লাস মহাভারতে বিদুর চরিত্রে অভিনয় করেছিলেন নবীন জিঙ্গার নামের এই অভিনেতা। ২৫৩টি এপিসোডে অভিনয় করা নবীন জিঙ্গার প্রত্যেক এপিসোডে উপার্জন করেছিলেন ২৫,০০০ টাকা এবং সেই হিসেবে মহাভারত সিরিয়াল থেকে প্রাপ্ত তার মোট পারিশ্রমিকের পরিমাণ প্রায় ৬৩ লক্ষ টাকা। ৮. সহদেব। পঞ্চপাণ্ডবের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন সহদেব। মহাভারত সিরিয়ালে এই সহদেবের চরিত্রে অভিনয় করেছিলেন লাবণ্য ভরদ্বাজ নামের এই অভিনেতা। এই সিরিয়ালে অভিনয় করার জন্য তিনি প্রতি এপিসোডে পারিশ্রমিক হিসেবে পেতেন ২৫,০০০ টাকা এবং সমগ্র মহাভারত সিরিয়ালে তিনি অভিনয় করেছিলেন ২৫৩টি এপিসোডে এবং সেই হিসেবে তার অর্জিত মোট পারিশ্রমিকের পরিমাণ প্রায় ৬৩ লক্ষ টাকা। ৯. নকুল। দেবী মাদ্রীর গর্ভে জন্ম নেওয়া যমজ ভ্রাতাদের মধ্যে অগ্রজ ছিলেন নকুল। মহাভারত ধারাবাহিকটিতে এই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন বিনয় রানা নামের এই অভিনেতা। পারিশ্রমিকের বিচারে তিনিও প্রতি এপিসোডের জন্য ২৫,০০০ টাকা প্রাপ্ত হতেন এবং ২৫৩টি এপিসোডে অভিনয় করার জন্য তিনি সর্বমোট পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ৬৩ লক্ষ টাকা।
১০. ব্রুশালী। মহাবীর কর্ণের একাধিক স্ত্রীর কথা জানা গেলেও মহাভারত সিরিয়ালে কর্ণের স্ত্রী হিসেবে উপস্থাপন করা হয়েছে শুধুমাত্র ব্রুশালীকে। চরিত্রগতভাবে ব্রুশালী কিছুটা ম্লান হলেও এই চরিত্রটিকে দারুণভাবে ফুটিয়ে তুলেছিলেন নাজিয়া হাসান সাইদ নামের এই অসামান্যা অভিনেত্রী। আর এর জন্য তিনি পেয়েছিলেন এপিসোড প্রতি ২৫,০০০ টাকা এবং ১২০টি এপিসোড মিলিয়ে তার মোট উপার্জন ছিল প্রায় ৩০ লক্ষ টাকা। ১১. শিখণ্ডী। মহাভারতের আরও এক প্রভাবশালী ও কেন্দ্রীয় চরিত্র হচ্ছেন শিখণ্ডী। শিখণ্ডীর এই চরিত্রকে রূপদান করার জন্য বেছে নেওয়া হয়েছিল শিখা সিং নামের এই অসাধারণ অভিনেত্রীকে। শিখা সিং প্রত্যেক এপিসোডের জন্য প্রাপ্ত হয়েছিলেন ২৫,০০০ টাকা এবং তিনি যে ১৩৩টি এপিসোডে অভিনয় করেছিলেন সেই সুবাদে তার মোট পারিশ্রমিক দাঁড়িয়েছিল প্রায় ৩৩ লক্ষ টাকায়। ১২. দ্রুপদ। গুরু দ্রোণাচার্যের চরম শত্রু, পঞ্চপাণ্ডবের শ্বশুর এবং কুরুক্ষেত্রের যুদ্ধের এক মহানায়ক ছিলেন রাজা দ্রুপদ। তার এই গুরুগম্ভীর চরিত্রটিকে রূপদান করার জন্য নির্বাচন করা হয়েছিল সুদেশ বেরি নামের এই অভিজ্ঞ অভিনেতাকে। সুদেশ বেরি প্রত্যেক এপিসোডে অভিনয় করার জন্য প্রাপ্ত হয়েছিলেন ২৫,০০০ টাকা এবং ১৭৮টি এপিসোডে অভিনয় করে তিনি উপার্জন করেছিলেন প্রায় ৪৫ লক্ষ টাকা। ১৩. উত্তরা। বিরাট দেশের রাজকন্যা, অভিমন্যুর পত্নী এবং রাজা পরীক্ষিতের মাতা ছিলেন উত্তরা। মহাভারত সিরিয়ালে এই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন ১৭ বছর বয়সী রিচা মুখার্জি। প্রত্যেকটি পর্বে অভিনয় করার জন্য তিনি পেয়েছিলেন ২৫,০০০ টাকা এবং ১২৫টি এপিসোডে উত্তরার চরিত্রে রূপদান করে তিনি উপার্জন করেছিলেন প্রায় ৩১ লক্ষ টাকা। ১৪. ধৃষ্টদ্যুম্ন। গুরু দ্রোণাচার্যকে বধের উদ্দেশ্যে যজ্ঞাগ্নি থেকে উদ্ভূত মহাভারতের চরিত্রটি হচ্ছে ধৃষ্টদ্যুম্ন। পাণ্ডবদের সেনাপতি ধৃষ্টদ্যুম্নের এই চরিত্রটিকে রূপদান করার জন্য নির্বাচন করা হয়েছিল টিভি অভিনেতা কারান সূচককে। কারান সূচক প্রত্যেক এপিসোডে অভিনয় করার জন্য পেয়েছিলেন ৩০,০০০ টাকা এবং তার ১৭৮টি এপিসোড থেকে তিনি সর্বমোট উপার্জন করেছিলেন প্রায় ৫৩ লক্ষ টাকা। ১৫. গান্ধারী। গান্ধার রাজ্যের অতি সুন্দরী রাজকন্যা, গান্ধার রাজ শকুনির প্রিয় ভগিনী, রাজা ধৃতরাষ্ট্রের স্ত্রী এবং শত কৌরবের জননী মহাজ্ঞানী গান্ধারী। মহাভারতের এই অতি গুরুত্বপূর্ণ নারী চরিত্রে মাত্র ১৮ বছর বয়সে রূপদান করেছিলেন রিয়া দীপসি নামের এই অভিনেত্রী। তার অসামান্য অভিনয় দক্ষতার জন্য প্রত্যেক এপিসোডে তিনি পারিশ্রমিক পেতেন ৩০,০০০ টাকা এবং এই সিরিয়ালে তার অভিনীত ২৫৩টি এপিসোডের জন্য তিনি উপার্জন করেছিলেন প্রায় ৭৬ লক্ষ টাকা।
১৬. অভিমন্যু। মহাভারতের অন্যতম নির্ভীক এবং বীর যোদ্ধা ছিলেন অভিমন্যু। অর্জুন সুভদ্রার সুপুত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের ভাগিনেয় অভিমন্যুর চরিত্রে অভিনয় করেছিলেন পরশ আরোরা নামের এই অভিনেতা। মাত্র ১৯ বছর বয়সে মহাভারতের প্রত্যেক এপিসোডের জন্য তিনি পারিশ্রমিক পেতেন ৩৫,০০০ টাকা এবং তার অভিনীত ১২৫টি এপিসোড থেকে তিনি সর্বমোট পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ৪৪ লক্ষ টাকা। ১৭. কুন্তি। মহাভারতের আরও একটি গুরুত্বপূর্ণ নারী চরিত্র হচ্ছেন পঞ্চপাণ্ডবের মাতা কুন্তি। ২০১৩ সালের মহাভারত সিরিয়ালে এই চরিত্রটিকে বাস্তবতার সাথে ফুটিয়ে তুলেছিলেন শাফাক নাজ নামের এই অভিনেত্রী। বলা হচ্ছে, শাফাক নাজ প্রত্যেক এপিসোড থেকে পারিশ্রমিক নিতেন ৩৫,০০০ টাকা এবং তার অভিনীত ২৫৩টি এপিসোডের পারিশ্রমিক হিসেব করলে দেখা যায় তিনি সর্বসাকুল্যে প্রায় ৮৯ লক্ষ টাকা পারিশ্রমিক হিসেবে লাভ করেছেন। ১৮. বলরাম। শেষনাগের অবতার তথা পূর্বজন্মের লক্ষণ দ্বাপরে এসেছিলেন বলরাম রূপে। এই তেজদীপ্ত চরিত্রটিকে রূপদান করার জন্য নির্বাচন করা হয়েছিল তরুণ খান্না নামের এই অভিজ্ঞ অভিনেতাকে। তরুণ খান্না প্রতি এপিসোডে পারিশ্রমিক পেয়েছিলেন ৩৫,০০০ টাকা এবং ১২০টি এপিসোড থেকে তার মোট আয় ছিল প্রায় ৪২ লক্ষ টাকা। ১৯. যুধিষ্ঠির। সততা, ন্যায়নিষ্ঠতা, দয়া, ক্ষমা এবং ধর্মের প্রতিভূ ছিলেন মহাভারতের যুধিষ্ঠির। মহাভারত সিরিয়ালে এই ধার্মিক চরিত্রটিকে রূপদান করার জন্য নির্বাচন করা হয়েছিল রোহিত ভরদ্বাজ নামের এই গুণী অভিনেতাকে। রোহিত ভরদ্বাজ যুধিষ্ঠির চরিত্রটিকে দান করেছিলেন এক অনবদ্য এবং শৈল্পিক রূপ। সূত্র বলছে, যুধিষ্ঠির চরিত্রে অসামান্য অভিনয়ের জন্য প্রত্যেক এপিসোড থেকে ৪০,০০০ টাকা পারিশ্রমিক পেতেন রোহিত এবং তার অভিনয় করা ২৫৩টি এপিসোড থেকে তার মোট উপার্জনের পরিমাণ ছিল প্রায় ১,০১,০০,০০০ টাকা। ২০. ধৃতরাষ্ট্র। ক্ষমতা, অহংকার ও পুত্রস্নেহে অন্ধ এক চরিত্র হচ্ছে মহাভারতের ধৃতরাষ্ট্র। জন্মান্ধ এই চরিত্রটিকে মহাভারত সিরিয়ালে অত্যন্ত নিপুণভাবে ফুটিয়ে তুলেছিলেন ঠাকুর অনুপ সিং নামের এই অভিনেতা। তবে তার প্রাপ্ত পারিশ্রমিকও তার অভিনয় দক্ষতার সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ। প্রাপ্ত তথ্য মতে তিনি মহাভারত সিরিয়ালে অভিনয় করার জন্য প্রত্যেক এপিসোড থেকে আয় করেছিলেন ৬০,০০০ টাকা এবং ২৫৩টি এপিসোডে অভিনয় করার সুবাদে তিনি সর্বসাকুল্যে পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ১,৫২,০০,০০০ টাকা।
২১। শকুনি। দুর্যোধনের নেপথ্যে থাকা অত্যন্ত কূটবুদ্ধিসম্পন্ন, ধূর্ত এবং কূটকৌশলে সিদ্ধহস্ত ব্যক্তিটির নাম শকুনি। তাই এই চরিত্রের জন্য প্রয়োজন ছিল অতি উচ্চমানের একজন অভিনেতার, এবং বলাই বাহুল্য মহাভারত সিরিয়ালে সে দায়িত্ব খুব ভালোভাবেই পালন করেছেন পুনিত ভাট নামের এই অসাধারণ অভিনেতা। পুনিত ভাট প্রত্যেক এপিসোডে পারিশ্রমিক পেয়েছিলেন ৬৫,০০০ টাকা এবং ২৫৮টি এপিসোড থেকে তার মোট উপার্জন ছিল প্রায় ১,৬৮,০০,০০০ টাকা। ২২। ভীম। পঞ্চপাণ্ডবের মধ্যে দ্বিতীয় বলিষ্ঠ ও শত কৌরবকে বধকারী চরিত্রটি হচ্ছে ভীম। মহাভারত ধারাবাহিকে এই চরিত্রের জন্য বেছে নেওয়া হয়েছিল ভারতীয় পেশাদার কুস্তিগীর সৌরভ গুর্জারকে। পেশাদার অভিনেতা না হয়েও ভীম চরিত্রে অনবদ্য অভিনয় করে সকলের মন জয় করেছিলেন তিনি। তার অসামান্য অভিনয় দক্ষতার স্বীকৃতি হিসেবে প্রত্যেক এপিসোডের জন্য তার পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছিল ৭০,০০০ টাকা এবং ২৫৩টি পর্বে অভিনয় করার জন্য তার সর্বমোট পারিশ্রমিক দাঁড়িয়েছিল প্রায় ১,৭৭,০০,০০০ টাকায়। ২৩। দুর্যোধন। মহাকাব্য মহাভারতের প্রধান খল চরিত্রটির নাম দুর্যোধন। শঠতা, নিষ্ঠুরতা, পরশ্রী কাতরতা, লোভ, হিংসা প্রভৃতি দোষে দুষ্ট ছিল দুর্যোধনের চরিত্র। আর এই খল চরিত্রে অভিনয় করার জন্য নির্বাচন করা হয়েছিল অর্পিত রঙ্কা নামের এই প্রখ্যাত অভিনেতাকে, এবং দুর্যোধন চরিত্রের সকল দিকগুলো নিখুঁতভাবে তিনি ফুটিয়ে তুলেছিলেন টিভির পর্দায়। মহাভারত সিরিয়ালে তার এই অসামান্য অবদানের প্রতিদান হিসেবে প্রত্যেক এপিসোডে তাকে পারিশ্রমিক হিসেবে প্রদান করা হতো ৮০,০০০ টাকা এবং ২৫৮টি এপিসোডে অভিনয় করে তিনি মোট পারিশ্রমিক পেয়েছিলেন প্রায় ২,০৬,০০,০০০ টাকা। ২৪। ভীষ্ম। মহাভারতের এক দীর্ঘ চরিত্র পিতামহ ভীষ্ম। সেই সাথে গুরুগম্ভীরতা, দায়িত্ব, বীরত্ব এবং জ্ঞানের এক বিরল মিশ্রণ ঘটেছিল পিতামহ ভীষ্মের চরিত্রে। তো মহাভারত সিরিয়ালে এরকম একটি কিংবদন্তিতুল্য চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন আরাফ চৌধুরী নামের এই অসামান্য অভিনেতা। শুরু থেকে শেষ পর্যন্ত তার অভিনয় ছিল চোখে পড়ার মতো, আর এ কারণে প্রত্যেক এপিসোডে ৯০,০০০ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন তিনি এবং তার অভিনীত ২৫৬টি এপিসোড থেকে তিনি সর্বসাকুল্যে উপার্জন করেছিলেন প্রায় ২,৩০,০০,০০০ টাকা। ২৫। কর্ণ। স্বয়ং সূর্যদেব ও মাতা কুন্তির সন্তান হওয়ার সত্ত্বেও এবং ধনুর্বিদ্যায় এক অসামান্য প্রতিভাধর কিংবদন্তি হওয়ার সত্ত্বেও কর্ণের জীবন ছিল অভিশাপ, বঞ্চনা ও অপ্রাপ্তির এক বিরাট ভাণ্ডার।
আর মহাভারত সিরিয়ালে এই চরিত্রে অভিনয় করার গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছিল অহম শর্মা নামের এই অনন্য সাধারণ অভিনেতাকে। শক্তিমান এই অভিনেতা প্রত্যেক এপিসোডে অভিনয় করার পারিশ্রমিক হিসেবে উপার্জন করেছিলেন ১ লক্ষ টাকা এবং ২৬৫টি এপিসোড মিলিয়ে তার আনুমানিক মোট আয় দাঁড়িয়েছিল প্রায় ২ কোটি ৬৫ লক্ষ টাকায়। ২৬। দ্রৌপদী। মহাভারতের কেন্দ্রীয় নারী চরিত্রটি হচ্ছে দ্রৌপদী। তাই এরকম প্রভাবশালী, গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রধান নারী চরিত্রের অভিনেত্রী খুঁজে পাওয়াও ছিল দুঃসাধ্য। তো মহাভারত সিরিয়ালে এই চরিত্রে রূপদান করেছিলেন পূজা শর্মা নামের এই গুণী অভিনেত্রী এবং দ্রৌপদী চরিত্রে তার অভিনয় ছিল অত্যন্ত নিখুঁত এবং সাবলীল। তবে এই অনবদ্য অভিনয়ের পারিশ্রমিকও ছিল বেশ মোটা অঙ্কের। সূত্র বলছে, প্রতি এপিসোডে পূজা শর্মা পারিশ্রমিক নিয়েছিলেন ১.৫ লক্ষ টাকা এবং মোট ২৫৮টি এপিসোডে অভিনয় করার জন্য তিনি উপার্জন করেছিলেন প্রায় ৩ কোটি ৮৭ লক্ষ টাকা। ২৭। অর্জুন। মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা এবং পঞ্চপাণ্ডবের নয়নমণি ছিলেন অর্জুন। ধনুর্বিদ্যায় তার অসামান্য দখল ও বীরত্ব তাকে দাঁড় করিয়েছে ইতিহাসের শ্রেষ্ঠ যোদ্ধাদের সারিতে। তো ২০১৩ সালের মহাভারত সিরিয়ালে এই অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন শাহির শেখ নামের এই সুদর্শন এবং মনোহর অভিনেতা। তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে জয় করেছিলেন কোটি কোটি মানুষের হৃদয়। বলাই বাহুল্য, মহাভারত সিরিয়ালে অভিনয় করে তিনি পেয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিক, অর্থাৎ প্রত্যেক এপিসোডের জন্য তার পারিশ্রমিক ছিল ২ লক্ষ টাকা এবং ২৬৭টি এপিসোডে অভিনয় করে তার মোট অর্জিত পারিশ্রমিক ছিল প্রায় ৫ কোটি ৩৪ লক্ষ টাকা। ২৮। ভগবান শ্রীকৃষ্ণ। মহাভারতের মহানায়ক হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং তাকে ডিজিটাল মিডিয়ায় রূপদান করা ছিল এক অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ এবং এই কাজটি একেবারে নিখুঁতভাবে করে দেখিয়েছিলেন সৌরভ রাজ জৈন। তার অভিনয়, বেশভূষা, শারীরিক ভাষা, দৃষ্টি এবং চালচলনে মুগ্ধ হয়েছিলেন এদেশের কোটি কোটি কৃষ্ণভক্ত এবং বলাই বাহুল্য, তিনিই ছিলেন মহাভারত সিরিয়ালে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেতা। আপনি জেনে অবাক হবেন, প্রত্যেক এপিসোড থেকে তার উপার্জনের পরিমাণ ছিল ২.৫ লক্ষ টাকা এবং তিনি যে ২৬৭টি এপিসোডে অভিনয় করেছিলেন সেখান থেকে তার মোট উপার্জন দাঁড়িয়েছিল প্রায় ৬ কোটি ৬৮ লক্ষ টাকা।